আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আমরা আমাদের শোরুমের নতুন আরেকটি মেশিন নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই মেশিনটির কি কি ফিচার আছে, ফিচারগুলো আপনাদেরকে জানাবো। চমৎকার কিছু ফিচার পাচ্ছেন আমাদের এই আপডেট মেশিনগুলো মেশিনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বাধুনিক প্রযুক্তির অল সার্ভো চোদ্দ পঁচিশ এই মেশিনটিতে আপনি পাচ্ছেন চমৎকার কিছু ফিচার, যার মধ্যে আছে এআরএস কন্ট্রোলিং সিস্টেম। অর্থাৎ আমাদের মেশিনটি চলাকালীন সময় যদি বিদ্যুৎ চলে যায়, তারপরে বিদ্যুৎ আবার আসার পরে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়। আপনাকে মেশিনের কাছে আসতে হবে না, পাওয়ার অন করতে হবে না, কিছু করতে হবে না। মেশিন ডিজাইনটি যে জায়গা থেকে বন্ধ হয়েছিল অটোমেটিক ভাবে ওই জায়গা থেকে আবার ডিজাইন করা শুরু করবে। সর্বাধুনিক প্রযুক্তির এই এআরএস সিস্টেমটি আপনি আমাদের এই মেশিনগুলোতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই গ্যালাক্সি চোদ্দ পঁচিশ অল সার্ভো মেশিনটিতে ব্যবহার করা হয়েছে পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও চারশো কেজি বেশি ওজন। আমাদের এই মেশিনটির বেডটি কিন্তু ওয়াটার লেভেল করা, অর্থাৎ মেশিনটি আপনি নেওয়ার পরে এটি আর ওয়াটার লেভেল করতে হবে না। পিভিসির মাঝখানে যে অ্যালুমিনিয়ামটি ব্যবহার করা হয়েছে এটি অনেক মজবুত এবং মোটা। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের তাইওয়ানের পঁচিশ মিলি গাইড রেল এবং one point five M rake, যা সাদা রঙের। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই গ্যালাক্সি অল সার্ভো চোদ্দ পঁচিশ এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ার সাসপেনশন বিশিষ্ট কাপলার। এই মেশিনটির সাথে আপনি পাচ্ছেন চমৎকার একটি ডাস্ট প্রোটেক্টর কভার, যা আপনার মেশিনের রেক, রেল এবং বেয়ারিংকে ডাস্ট থেকে রক্ষা করবে। আমাদের মেশিনটির স্প্যান্ডেলের সাথে চমৎকার একটি লাইট পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি পাচ্ছেন আমাদের মেশিনটির সাথে সিক্স কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বেয়ারিং, যা এস এস বেয়ারিং এর থেকেও অধিক শক্তিশালী এবং মজবুত। আমাদের এই সিক্স কিলোওয়াট স্প্যান্ডেলের আরপিএম হচ্ছে চব্বিশ হাজার। সর্বাধুনিক প্রযুক্তির গ্যালাক্সি অল সার্ভো চোদ্দ পঁচিশ এই মেশিনটির সাথে আপনি পাচ্ছেন কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ, যার মধ্যে ব্যবহার করা হয়েছে রিডিউসার, অর্থাৎ এটি বেলবিহীন, কম সময়ে দ্রুত গতিতে শব্দবিহীনভাবে কাজ করবে। অর্থাৎ আপনি এই মেশিনটির মাধ্যমে একটি বারো ঘন্টার ডিজাইন আট ঘন্টায় শেষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই মেশিনের সাথে আপনি পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স, যার মাঝে তিনটা লাইট পাচ্ছেন আপনি। এখানে ইরোল লাইট আসবে, আপনি ডিজাইন চলাকালীন সময় এই লাইটগুলো আপনাকে কাজে সহযোগিতা করবে। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে চাবি সিস্টেম, অর্থাৎ এই চাবির মাধ্যমে আপনি এই মেশিনটি অন অফ করবেন। চাবির সাথে আপনি একটি ইমার্জেন্সি বাটন দেখতে পাচ্ছেন, অর্থাৎ যখন আপনার ডিজাইনে কোনো সমস্যা হবে আপনি এই ইমার্জেন্সি স্টপ বাটন প্রেস করে মেশিনকে বন্ধ করতে পারবেন। আমাদের এই কন্ট্রোল বক্সের সাথে কি কি পাচ্ছেন চলুন দেখে নেওয়া যাক।
চমৎকার একটি মনিটর পাচ্ছেন আমাদের মেশিন সাথে আপনি। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের ইনভার্টার এবং কাফা ব্র্যান্ডের ট্রান্সফরমার। এখানে ব্যবহার করা হয়েছে পাওয়ার সাপ্লায়ার, বড় একটি পাওয়ার সাপ্লায়ার যা আপনার পাওয়ারকে নিয়ন্ত্রিত করবে। আমাদের মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ইএমআই, কাফা ব্র্যান্ডের ইএমআই ফিল্টার, যা অন্যান্য ফিল্টার থেকে অধিক শক্তিশালী। আমাদের এখানে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে এসএসডি স্টোরেজ এবং জেনুইন উইন্ডোজ টেন। অর্থাৎ আমাদের এই মেশিনটি এনসি কম্পিউটার দিয়ে কম্পিউটার দিয়ে চলবে, যার মধ্যে ব্যবহার করা হয়েছে জেনুইন উইন্ডোজ টেন এবং সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর ড্রাইভ এবং বাজারের সেরা কন্ট্রোলার আলফা প্রো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি আমাদের সকল মেশিনে পাচ্ছেন দেড় বছরের ফুল গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আমাদের রেডি স্টক থেকে সকল ধরনের সিএনসি রাউটার মেশিন নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, মানা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।